আসসালামু আলাইকুম গাইস, টিম আল রাফসান ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের আলোচনা করব আজকে এফটিজি যে ট্রেলারটি লঞ্চ করেছে DLS এর 2026 এর সেই ট্রেলারটি নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। সো ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে সেই ট্রেলারটি দেখিয়ে দিচ্ছি।
مراوغة جيدة من رافينيا. إنه هدف.
Topla koşmayı seviyor.
এই ট্রেলারে যেই পরিবর্তন বিষয়গুলো আমরা লক্ষ্য করেছি সেগুলো হচ্ছে যে আমাদের যে স্টেডিয়াম, সেই স্টেডিয়ামটি হচ্ছে নেক্সট আপডেটে পরিবর্তন হতে পারে বা নতুন একটি স্টেডিয়াম সেখানে যোগ হতে পারে। আমরা দেখতে পেরেছিলাম DLS 2025-এ আমরা নতুন একটি স্টেডিয়াম পেয়েছিলাম, চ্যাম্পিয়ন অ্যারেনা স্টেডিয়াম, যেটা আমাদের ডায়মন্ডের বিনিময়ে নিজের টিমে কিনতে হচ্ছে আর কি, মানে ওই রকম সেম হতে পারে আর কি নতুন স্টেডিয়াম। তারপর হচ্ছে যে প্রতিটি প্লেয়ার হচ্ছে গোল বা বিভিন্ন সেলিব্রেশনে ক্যামেরা যে মুভমেন্টটা আমরা দেখতে পাচ্ছি, হয়তো এই মুভমেন্টটা বা এই বিষয়টা হচ্ছে নেক্সট আপডেটে ইনস্টলড বা অ্যাড হতে পারে। এবং এখানে আরেকটি যে মূল বিষয় সেটি হচ্ছে যে বলের যে পরিবর্তন, সেটি হচ্ছে DLS 2026-এ যে ফিফা ওয়ার্ল্ড কাপটা হবে সেই ওয়ার্ল্ড কাপের বলের সাথে মিল রাখা হয়েছে। এবং আমরা আনুষ্ঠানিকভাবে তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করতে পারিনি এই ট্রেলারের মাধ্যমে। হয়তো নেক্সট ডে অ্যাড করা হতে পারে আরও আনুষ্ঠানিক পরিবর্তনগুলো। এক ট্রেলারের মাধ্যমে তো আর সমস্ত পরিবর্তন করা পসিবল না। তাহলে দেখা যাক পরবর্তীতে কী ধরনের পরিবর্তন আনা হয় DLS এ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। এবং আর মাত্র 57টি সাবস্ক্রাইব পূরণ হলে আমরা হচ্ছে একটি গিভওয়ে দিব। সেই গিভওয়ের মধ্যে আমাদেরকে সবচেয়ে বেশি সাপোর্ট যে করবে তাকে আমরা একটি আইডি গিভওয়ে দিব আর কি, DLS ID. So সেজন্য আমাদের পাশে থাকুন এবং আমাদেরকে সাপোর্ট করুন টিম আল রাফসান চ্যানেলটিকে।